ডিসোপ্যান টু ডিসোপ্যান টু কি আসলে ঘুমের কাজ করে? হ্যাঁ, এটা আসলে ঘুমের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যার নাম কিনা ডিসোপ্যান টু। আর এটা এটা শুধু ডিসোপ্যান টুই হয় না, এটা ডিসোপ্যান ওয়ান হয়, ডিসোপ্যান জিরো পয়েন্ট ফাইভ হয়। তো যাদের ঘুমের একেবারে পর্যাপ্ত ঘুম হয় না তাদের জন্য হচ্ছে ডিসোপ্যান টু, এটা অত্যন্ত কার্যকরী ঘুমের বেলায়। আর হচ্ছে ডিসোপ্যান ওয়ান, যাদের পর্যাপ্ত বা কিছুটা পরিমাণ ঘুম হয় তাদের জন্য ডিসোপ্যান ওয়ান। আর হ্যাঁ, বলে রাখি, এই ডিসোপ্যান টু, ডিসোপ্যান ওয়ান যেটাই বলেন না কেন, এর একটি সাইড ইফেক্ট হচ্ছে এসব যদি কোনো মানুষ বেশি আকারে পর্যাপ্ত পর্যাপ্ত থেকে বেশি আকারে কেউ যদি এগুলো সেবন করে তাহলে মানুষের কিডনি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তাই সতর্কবার্তা বলছি, যত পারবেন এগুলা বা ঘুমের ওষুধ ট্যাবলেট এগুলো কম খাবেন।